নমস্কার বন্ধুরা, কেমন আছেন প্রত্যেকে? আশা করি প্রত্যেকে খুবই খুবই ভালো আছেন। আর আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি গেছিলাম বাড়িতে, আর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যই হলো এই যে আমাদের গ্রামের ছোট্ট মায়ের পুজো, বলতে গেলে বুড়ি পুজো। তো এই মন্দিরটা খুবই জাগ্রত, আর বছরে একবারই হয়। আর এই যে কোনো অনুষ্ঠানে যাওয়া হোক আর না হোক, এই অনুষ্ঠানে কিন্তু আমার মানে যাওয়ার একদম চাই তো চাই, মানে যেতে ইচ্ছে করে, খুবই যেতে ইচ্ছে করে, যেহেতু পাড়ার পুজো বছরে একবারই হয়। আর যে কোনো অনুষ্ঠান তো আর বছরে প্রতি বছরেই ফিরে আসে, বাট এই টাইমটাতে এত রোদ, তবুও কিন্তু বাড়ি যেতে ইচ্ছে করে। এত রোদ গরমের মধ্যেও কিন্তু এই পুজোটাকে মিস করা যাবে না, এরকম আর কি। তো প্রত্যেকটা গ্রামের ঐতিহ্য কিন্তু আলাদা আলাদা রকম হয়। আমাদের গ্রামের ঐতিহ্যটা কিন্তু একদমই আলাদা। অনেক হয়তো শহরের মানুষরা বলবে এটা আবার কোনো পুজো হলো নাকি, এরকম ভাবে প্রত্যেকে নাচে, মেয়ে ছেলে প্রত্যেকে। তো আমাদের কাছে এটাই অনেক শ্রদ্ধার সাথে আমরা এটা মেনে নিই আর কি। ভক্তি ভরে এই পুজোটাকে আমরা মানি। অনেক ভক্তরা এখানে আনন্দ করে, নাচে। তো এরকম ভাবে আমাদের গ্রামের পুজোটা হয়। তো পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর দেখতে পাচ্ছেন যে চতুর্দিকে কিন্তু প্রসাদ ছেটানো হচ্ছে। আর এই প্রসাদ ছেটানোর জন্য মানে প্রত্যেকে যে যার মতো করে নিচ্ছে। আমিও কিন্তু বসে পড়েছি এগুলো নেওয়ার জন্য। আর এই যে ছোট্ট ছোট মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে যার মতো মানত করে আর সেরকম ভাবে এই মূর্তিগুলো দিয়ে দেয়। আশা পূর্ণ হলে অবশ্যই এই কি এগুলো দিয়ে দেয়। তো অনেক রকম ভাবে মানত করা যায়। তো আমিও কিন্তু বলবো না যে আমি করিনি। আমি প্রথমত অনেক কিছু আমার হারিয়ে গিয়েছিল, বা ছোট ছোট জিনিসগুলো যেরকম সোনা দানা, এখানে এরকম কিছু হারিয়ে যায় তো মানত করলে আর কি পাওয়া যায়। তো আমারগুলো কিন্তু আমি পেয়েছি। আর এদিকে আমার রায়পুচকি মাথা ন্যাড়া করে দিয়েছিলাম, যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, তো মাথাটা ন্যাড়া করে তারপরে এই চুলের এই বেনিটা, এটাও ছাড়বে না, এটাই ওই ন্যাড়া মাথাতেই পড়বে, তো ওকে এইভাবে ন্যাড়া মাথাতেই আর কি পরিয়ে দিয়েছিলাম। তো পুরো মেলাটা আর কি এইভাবে করে ঘুরলাম। ছোটখাটো আর কি গ্রামের মধ্যে যেরকম ছোটখাটো কয়েকটা দোকান আসে, এরকম ভাবে আর কি কয়েকটা দোকান আর কি এসেছিল। তো আমাদের কাছে এই ছোটখাটো দোকানগুলো নিয়ে আর কি একটা মেলা। তো এই যে এরকম ভাবেই আর কি পুরো মেলাটা হয়। তো শেষ হয়ে গেছে, যে নাচা হচ্ছিল তো ওগুলো শেষ হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এখন যে যার মতো করে দোকান পাশান একটু ঘুরবো। আমরা প্রত্যেকে আর কি হালকা পাতলা করে জিনিস নিলাম আর বাইরের দিকে রওনা দিলাম। আর এই যে তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু মায়ের থান, আমাদের পাশের গ্রামে হয়, মানে ভাইওর মায়ের থানের মেলা। তো এটা কিন্তু খুবই জাগ্রত, একদম হাজার বছরের পুরনো মন্দির। আর এই মন্দিরটা কিন্তু ইদানিং মানে তৈরি হয়েছে, আগে কিন্তু এই মন্দিরটা ছিল না। আগে মানে খোলামেলা আর কি যেরকম ভাবে ভাঙাচোরা ওই টিন দিয়ে থাকে সেরকম ভাবে আগেরটা ছিল। তো এটা ইদানিং করা হয়েছে এই মন্দিরটা। তো প্রচন্ড ভিড় হয়, আর বড় মায়ের মেলা বলে কথা, আর এত এত লোকজন হয়, মানে কে কার উপর পড়ে এরকম আর কি। তো আমরা গিয়েছিলাম সকালবেলার টাইমটাতে, সকালবেলাও তো এত ভিড়, মানে সকালে উঠেও এত রোদ সেদিন ছিল আর এত ভিড় ছিল।
মানে কে কার উপর পড়ে এরকম। যেহেতু আমি শনিবারে এসেছিলাম, তো শনিবারে ছিল পাড়ার মেলাটা, তো শনিবারে আমি আমার পুজো দেওয়া হয়নি। তো আবার পরের দিন সকালবেলা চান করে উঠে খালি মানে আমি যেহেতু আর কি পুজো টুজো দেওয়ার ব্যাপারে না খেয়ে দিই, তো সেক্ষেত্রে আমি যেহেতু সকালবেলা কিছুই খাইনি, তো ভাবলাম যে না পুজোটা দিয়েই আসি। এখানে পুজো টুজো দিয়ে ধূপকাঠি টুপকাঠি একটু জ্বালিয়ে টালিয়ে তারপর আমরা এদিকে মা মেয়ে ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছি। এখানে এই গাছের গোড়াটাতে কিন্তু বলি দেওয়া হয়, পাঠা বলি কিন্তু এখানে এখনো পর্যন্ত দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন পাঠাগুলো, এগুলোকে বলি দেওয়া হবে। তো অনেক জায়গায় পাঠা বলি নিষিদ্ধ করা হয়েছে, যেহেতু এটা গ্রাম সাইডে অফ সাইডে একটা জায়গা, সেহেতু এখানে এখন পর্যন্ত বলি দেওয়া হয় আর কি মায়ের কাছে। তো এই মায়ের যে পুরো ভিডিওটা করবো সেখানে আর ভিডিওটা আমি মায়ের মন্দিরের ভিডিওটা পুরোটা করতে পারিনি, কারণ এত এত লোকজন, এত এত ভিড়ের মাঝখানে, আর আমি ওকে ওই টাইমটাতে ভিডিও করতে দিয়েছিলাম। তো আমাদের গ্রামের মেলাটা যেরকম মানে বছরে একবারই হয়, এটা কিন্তু সেরকম না। এখানে বছরে 4 মাস ধরে হয় মেলাটা। প্রথম বৈশাখ থেকে শুরু করে আষাঢ় মাস পর্যন্ত, মানে মনসা পুজো পর্যন্ত এই মেলাটা মানে চলে। মেলাটা বলতে মেলাটা চলে না, পুজো চলে। যেরকম শনিবার মঙ্গলবার এরকম টাইমগুলোতে মেলাটা মানে পুজো হয়। আর মেলাটা হচ্ছে ওই বড় মায়ের মেলা জ্যৈষ্ঠ মাসে হয়, আর ওই বৈশাখ মাসে যখন প্রথম মায়ের মেলা তখন এরকম ভাবে বড় করে মেলা হয়। তাছাড়া কিন্তু আদার্স ওয়াইজ মেলা বসে না, পুজোর জন্য আর কি যা সরঞ্জাম হয় সেগুলো বসে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।